এই দেখো ধলু খাওয়া দাওয়া সেরে এই যে ওর বেবিকে নিয়ে শুয়ে পড়েছে। দেখছো, এটা কিন্তু ওর বেবি। এই দেখো কি সুন্দর বেবি। ধলু, বেবিটা একটু দিবা? ও ধলু, তোমার বেবিটা কি একটু নেব? ওলে বাবা, দেবা না, দেবা না। ইস, বেবিটা কি সুন্দর করে দুধ খাচ্ছে। বেবি নিচ্ছি না, আমি তো বেবির ভিডিও করতেছি। দিবা দিবা, বেবি দিবা। ওরে বাবা, দেখো কিভাবে বেবি ধরছে। ধলু, বেবি দিবা? ও দিবা না? আচ্ছা ঠিক আছে, তুমি।